কিরে মাহফুজ, কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাবো রে বন্ধু, এই পাগল ভাইটাকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু কান্না করে। এখন কি করব বলতো?
শোন, পাশের গ্রামের মোজাহিদ হুজুরের কাছে যা, হুজুরের কাছ থেকে পানি পড়াই নে, তাহলে দেখবি সব ঠিক হয়ে যাবে।
ও তাই? আচ্ছা বন্ধু থাক তাহলে, আমি গেলাম। হুজুর হুজুর হুজুর, আমরা তো আপনার কাছে এসেছিলাম।
কেন আমার কাছে এসেছো কেন? কি হয়েছে তোমাদের?
হুজুর আমার ভাই পাগল, সারাদিন পাগলামি করে। শুনেছি আপনার পানি পড়া খেলে নাকি ও ভালো হয়ে যাবে, একটু পানিটা পড়াই দেন তো।
এই নাও তোমার পানি পড়ার বোতল।
আচ্ছা হুজুর, তাহলে আমরা আসি। ভাই শোন, তুই তো সারাদিন বাড়িতে বসে থাকিস, এই নে ফোন, ফোনটা তুই চালাস।
ভাইয়া ভাইয়া ফোন পে আমার সব ঠিক হয়ে গেছে, আমি সেই খুশি ভাইয়া, থাকো তুমি, আমি চলে গেলাম।
এ ভাই শোনেন, আমার পানি পড়া থেকে আপনার ছোট ভাইয়ের অসুখ ভালো হয়েছে?
না না হুজুর, আপনার পানি পড়া খেয়ে আমার ছোট ভাই ভালো হয়নি, আমার ছোট ভাইকে ফোন কিনে দেওয়ার পরে আমার ছোট ভাই ভালো হয়েছে।
এখন আমি বুঝতে পেরেছি এ যুগে পানি পড়ানোর কোনো কাজ নাই। এখন ছোট বাচ্চাদেরকে ফোন কিনে দিলেই সব ঠিক, আর বাচ্চারা তো এখন ফোন ছাড়া ভাতও খায় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।